আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পাশে আমাদের একজন ভাইকে নিয়ে আসলাম, যিনি দীর্ঘদিন যাবৎ অস্টিওআর্থ্রাইটিস এবং PLID এই দুইটা রোগী উনি ভুগেছিলেন। খুবই সুস্থ সামর্থ্যবান একজন মানুষ, যিনি কখনো কাজকে ভয় পান না, সবসময় কাজ করতে ভালোবাসেন। তো সেই মানুষটার জীবনে যখন হঠাৎ করে এই সমস্যাটা শুরু হলো, কি হয়েছিল ওনার জীবনে, কি কি চিকিৎসা করেছিলেন এবং সবশেষে চিকিৎসার পরবর্তী অবস্থা ওনার কি অবস্থা, সেই বিষয়গুলো একটু আমরা জানবো ওনার কাছ থেকে। তার আগে আমরা একটু পরিচিত হয়ে নিব। আসুন দর্শক, কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শওকত আকবর।
আলহামদুলিল্লাহ।
জি, আমার বাড়ি কুমিল্লা, কিন্তু আমি প্রবাসী, ওমানে থাকি দীর্ঘদিন ধরে, প্রায় তিরিশ বছর ধরে।
আচ্ছা আচ্ছা, তিরিশ বছর। যদি কিছু মনে না করেন, মানে ওখানে কি পেশার সাথে জড়িত ছিলেন?
জি, আমি টেইলারের পেশা, টেইলার।
টেইলারিং এর।
জি,
তার মানে দীর্ঘ একটা সময় আপনাকে বসে কাটাতে হতো,
না, আমি দাঁড়ানো কাজ, দাঁড়িয়ে কাজ করতাম।
দাঁড়িয়ে কাজ করতে হতো। আচ্ছা, তো কি হয়েছিল আমাদেরকে যদি একটু বলতেন।
আমার দাঁড়িয়ে কাজ করতাম, কিন্তু আমি ওই বাসায় একবার আমি ওই টাইলসের মধ্যে পড়ে গেছিলাম, স্লিপ করে পড়ে গেছিলাম।
স্লিপ করে পড়ে গিয়েছিল। আচ্ছা
এরপরে দোকানে আমার উপরে কাজ হয়, নিচে কাজ হয়, উপরের থেকে নামতে আমি একটু পড়ে গেছিলাম সিঁড়ি থেকে, ওটাও একটু ইনজুরি হয়েছে আমার, দুইটাই কোমরে হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইবারই কি কোমরে ব্যথা পেয়েছিলেন? আচ্ছা,
এরপরে দাঁড়ায় কাজ করি, দাঁড়ায় বেশিক্ষণ থাকতে পারি না, ওটা এটা হয়েছে প্রায় পাঁচ বছর হয়ে গেছে।
হুম হুম। এটা কত বছর আগের ঘটনা? পাঁচ বছর।
জি,
তো যখন প্রথমে স্লিপ করলেন বা পড়ে গিয়ে ব্যথা পেলেন, আহ তখন কি কোনো সমস্যা দেখা দিয়েছিল?
হুম, হ্যাঁ, তখন আমার ব্যথায় আমার শরীরে জ্বর চলে আসছিল ওই দিন।
ডক্টরের কাছে গিয়েছিলেন?
হুম, গিয়েছিলাম, ব্যথার ওষুধ দিয়েছে, ভালো হয়ে গেছে।
কোনো এক্স রে বা কিছু করেছিল ডক্টর?
না, কিছু করে নাই।
আচ্ছা, তো এরপর থেকে আপনি কি সমস্যাটা
এরপর থেকে আমার সমস্যা হাঁটুর, ডাইন হাঁটুর সমস্যাটা শুরু হয়েছে।
কি হতো, মানে সিঁড়ি দিয়ে ওঠা নামা বা দীর্ঘ সময় হাঁটা চলায়?
হ্যাঁ, ওঠা উঠতে আমার কষ্ট হইতো, হাঁটুতে ব্যথা পাইতো,
আচ্ছা,
হাঁটুতে ব্যথা হইতো। তো ডাক্তারের কাছে গেছিলাম ওখানে ওমানে, ডাক্তার এক্সরে করে দেখছে, ব্যথার ওষুধ দিছে, তেমন একটা পাই নাই কিছু এরা।
হুম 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 হুম। আচ্ছা
বিশেষ করে বাইরের ডাক্তাররা এত ইয়ে করে না, ভালো করে দেখে না এরা।
আচ্ছা, মানে এত বেশি একটা গুরুত্ব দিতে চায় না।
এরা বলতে বাস ব্যথার ওষুধ দিচ্ছে না, এত একটা গুরুত্ব দেয় না, বাস ব্যথার ওষুধ দিয়ে দেয়, জ্বর ওষুধ দিয়ে দেয় এতটুকু।
হুম হুম। আচ্ছা,
তো এরকম করে আমি কয়েকবার ডাক্তারের কাছে গিয়েছিলাম। পরে আমার এই পাটা সমস্যা দেখা দিছে, বাম পাটা।
হুম হুম
তখন আমি ওখানে ডাক্তার দেখাইছি, ডাক্তারে এক্সরে এক্সরে করে সবকিছু দেখছে, দেখে বলছে আপনার হাঁটুতে হাড্ডি একটু সরে গেছে, এরকম বলতেছে।
হুম হুম। আচ্ছা
তো ওরা চিকিৎসা দিছে দিছে ক্যালসিয়াম ওষুধ দিছে, অনেক ওষুধ দিছে, কিন্তু খেয়েছি, খেয়ে দেখি আমার রিয়াকশন করছে এগুলো।
আচ্ছা,
তো ভালো ইয়ে, তো আমি চিন্তা করলাম দেশে আসবো, স্যারের ভিডিওটা দেখছি আমি ইউটিউবে,
হুম হুম। কোমর ব্যথাটা শুরু হলো কবে থেকে?
ওই সময় থেকে ওই সময় থেকে হম দাঁড়িয়ে থাকতে গেলে আমার কষ্ট হইতো, তো আমি বসতাম, আবার অনেকক্ষণ বসে থাকলেও আবার সমস্যা হইতো, দুটোটাই আমার সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, তো দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে গেলে দেখছেন যে খুব কষ্ট হয়ে যাচ্ছে। হুম হুম। আচ্ছা, ওকে।
তখন আমি চিন্তা করছি দেশে আসবো।
তো ওকে, দেশে এসে কি অন্য কোনো ডক্টরের কাছে গিয়েছিলেন?
দেশে না, আর কোথাও কোথাও যাই নাই, আমি ডাইরেক্ট স্যারের কাছে আসছি।
তো জানলেন কিভাবে যে এই ডিপিআরসি হসপিটালে এর চিকিৎসাটা আপনি পাবেন, সেটা আপনি কিভাবে শিওর হয়ে আপনি আসলেন?
জি, এটা জি এটা আমি ওখান থেকে আমি ইউটিউবে দেখতাম স্যার এগুলো, আমি প্রোগ্রামগুলো দেখছি, এ ধরনের প্রোগ্রামও দেখছি, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হুম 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 হুম
আমার একটা আত্মবিশ্বাস হয়েছে স্যারের প্রতি, ওই জন্য আসছি আমি।
হুম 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 সরাসরি চলে আসলেন।
জি জি
প্রথম দিন যখন স্যারের কাছে আসলেন এবং স্যার আপনাকে দেখলেন, কি বলেছিলেন?
জি। স্যার সবকিছু ইয়ে করছে, এক্স রে করছে, পরীক্ষা নিরীক্ষা করছে, বলছে যে আপনার সমস্যা আছে, আর্থ্রাইটিসের মতো হয়ে গেছে, তো আপনি এখানে ভর্তি হতে হবে, হয়ে চিকিৎসা করুন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
হুম হুম সেই অনুযায়ী আপনি চিকিৎসা শুরু করে দেন।
যাক আলহামদুলিল্লাহ আমি এখন অনেক আরাম পাচ্ছি।
কয়দিন হলো আজকে?
আজকে নয় দিন হয়েছে।
মাত্র নয় দিন। গত পাঁচ বছর থেকে যে যন্ত্রণা আপনার পিছু ছাড়ছিল না, সেটা মাত্র নয় দিনে আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন।
জি জি না না জি জি আলহামদুলিল্লাহ অনেক আরাম পাইছি। কালকে জুমার নামাজ গেছে, আমি নামাজ পড়ছি, বসে ইয়ে করছি, আধা ঘন্টা বসে খুতবা শুনছি, কোনো সমস্যা হয় না আমার।
মানে যেটা কিছুদিন আগেও আপনার কাছে দুঃস্বপ্নের মতো ছিল, আর সেটা এখন অনায়াসেই করতে পারছেন।
অনেক সমস্যা লাগতো আমার, অনেক কষ্ট হচ্ছে। জি অনেক আরাম পাচ্ছি এখন, কোনো সমস্যা নেই।
স্যার, আমাদের দেশে, আমরা বলবো না আসলে পুরো পৃথিবীতে এরকম অসংখ্য আমাদের ভাই বোনরা আছেন যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাদের জন্য আপনি কিছু বলবেন?
জি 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 অবশ্যই ইনশাআল্লাহ সবাইকে আমি বলতেছি যে স্যারের কাছে আসেন, ইনশাআল্লাহ আপনারাও আরাম পাবেন, ব্যথা থেকে মুক্ত হবেন বা রোগ মুক্ত হবেন, এটা আমি বলতে চাইতেছি। আমিও পাইছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন তো, এই যে আমার এই প্রবাসী ভাই যারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা আমরা বলি, তাদের অবদান আমাদের দেশে যেমন অনেক বেশি, তো এরকম হাজারো মানুষ আছেন যারা দীর্ঘদিন যাবত এই ধরনের সমস্যায় ভুগছেন। অনেকে দেখা যাচ্ছে চাকরি ছেড়ে দিয়ে, ব্যবসা ছেড়ে দিয়ে সরাসরি বাসায় বন্দী হয়ে যাচ্ছেন। তাদের জন্য বলছি, চিকিৎসা নিন, সুস্থ থাকুন। এই ধরনের রোগের চিকিৎসা আছে, বিনা অপারেশনের চিকিৎসা আছে এবং খুবই অল্প দিনের ভিতরে এখনকার আমাদের যে ধরনের টেকনোলজি গুলো বের হয়েছে, আমাদের যে উন্নত প্রযুক্তি, এর মাধ্যমে খুবই অল্প দিনের ভিতরে এই মানুষগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারছেন, স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে যেতে পারছেন এবং দেশের উন্নয়নে তারা অবদান রাখতে পারছেন। সো দর্শক, ঘরে বসে থাকার কিছু নেই, রোগ হলে চিকিৎসা নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।